কাজলা দিদি লিখেছেন মোহন বাগচি বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগো আমার সোলোক বলা কাজলা দিদি কই কুকুর ধারে নেবুর তলে থোকায় থোকায় জোনাই জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগের ওই মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই সেদিন হতে দিদিকে আর কেনই বা না ডাকো দিদির কথায় আচল দিয়ে মুখটি কেন ঢাকো। খাবার খেতে আমি যখন দিদি বলে ডাকি তখন ঘর থেকে কেন কেনমার দিদি আসে নাকো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বলো মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকোই গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মারাস নেমা পুকুর থেকে আনবি যখন জল ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে দৃষ্ণা তারে উড়িয়ে মাগো ছিটতে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল বাসবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগো আমার কাজলা দিদি কই বেড়ার ধারে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে নেবুর গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই রাত হলো যে মাগো আমার কাজলা দিদি কই